প্রাকৃতির কোলে থাকা এক শান্ত গ্রামের গল্পে আপনাদের স্বাগত। গ্রামের নাম সবুজপুর, আর এই সবুজপুরের সেরা কৃষক হলেন আমাদের গল্পের নায়ক আফতাব আলী। আফতাব আলীর সবচেয়ে বড় গর্ব ছিল তার গাজরের ক্ষেত। প্রতিটা গাজর যেন কমলা রঙের এক একটা হীরার টুকরো।
দেখো দেখো ফরিদা, আমাদের গাজর দেখো, এমন লালচে, এমন মিষ্টি গাজর এই সাত গ্রামে কোথাও পাবে না। সবাই শুধু জিজ্ঞেস করে, আফতাব ভাই আপনার গাজরের রহস্য কি? আপনি তো শুধু হাসেন। রহস্য হলো নিজের হাতে ভালোবাসা দেওয়া।
অতিরিক্ত অহংকার ভালো না গো, এত অহংকার করো না। আর তোমার এই ভালোবাসা শুধু গাজরের জন্যই? বাড়ির দিকে একটু নজর দাও।
আরে গাজর ভালো না হলে টাকা আসবে কোথা থেকে? তুমি শুধু চাটা ঠিক মতো বানিয়ে দিও।
কিন্তু আফতাবের এই আনন্দের দিন খুব বেশি দিন স্থায়ী হলো না। একদিন সকালে ক্ষেতের দিকে তাকিয়ে আফতাবের চোখ ছানা বড়া হয়।
ও বাবারে, ও বাবারে, সর্বনাশ সর্বনাশ, কই গেল কই গেল গাজর, কই আমার গাজর?
ক্ষেতের এক কোণ থেকে ডগাগুলো এলোমেলো, প্রায় ডজন খানেক গাজর উধাও, যেন মাটি খুঁড়ে কেউ তুলে নিয়ে গেছে। পরের দিন আবারও আফতাবের রাতের ঘুম হারাম।
বাবা ইব্রাহিম, দেখেছিস কাল রাতেও গেল। এ তো দেখছি মহারহস্য। কোন চোর এমন গাজর প্রেমিক রে বাবা? চুরি করে খেয়েছে নাকি শুধু মজা দেখানোর জন্য ফেলেছে?
এটা শুধু চোর নয় আব্বা, এটা একটা গাজর সিরিয়াল কিলার। সে রোজ রাতে এসে অপারেশন চালাচ্ছে।
না না, সিরিয়াল কিলার নয়, এ নিশ্চয় গ্রামের কোনো জাদুকরের কাজ, যে গাজরগুলো মন্ত্র দিয়ে উধাও করে দিচ্ছে।
আহ, থামো তোমরা। গাজর সিরিয়াল কিলার আর জাদুকর এসব নয়। তোমাদের বাবা আগেভাগে ফসল তোলার আগেই কেউ চুরি করছে। রাতে পাহারা দাও।
পরিবারের সবার মনে এখন এক প্রশ্ন, কে এই গাজর চোর? আফতাবের সন্দেহ গেল তার প্রতিবেশী প্রতিদ্বন্দ্বীর ওপর, গ্রামের চালাক প্রকৃতির শিয়াল মামার ওপর। শিয়াল মামা গ্রামের মুরগি চুরি, ধান চুরি এসব ছোটখাটো কুকর্ম করে থাকে।
এই যে শিয়াল মামা, দাঁড়াও তো দেখি, আমার ক্ষেত থেকে গাজর চুরি করেছো কেন? আমি জানি এটা তোমারই কাজ। আফতাব ভাই, এ কি বলছেন? গাজর আমি? না না, মুরগির দিকে আমার নজর আছে ঠিকই, কিন্তু গাজর আমি তো গন্ধও সইতে পারি না। এত মিষ্টি সবজি, আমার তো মাংস চাই, ডিম চাই।
আর মিথ্যা কথা বলবেন না, তুমি সেই চালাক চোর। তোমার বুদ্ধি আর চালাকি গ্রামে সবার জানা আছে।
শিয়াল মামা দ্রুত সটকে পড়ল। মনে মনে হাসতে হাসতে আফতারের নজর মুরগি থেকে সরানো গেল। বাঁচা গেল বাবা।
আমার মনে হয় শিয়াল মামা নয় আব্বা, শিয়াল এত বড় গর্ত করে না।
হ্যাঁ আব্বা, আর শিয়াল মামা হলে সব গাজর খেত না, একটা দুটো খেয়ে যেত। তবে সন্দেহ আরো গভীর হলো। সে ঠিক করলো আজ রাতে সে নিজেই তার ছেলে মেয়েকে নিয়ে পাহারা দেবে। আসল চোরকে ধরতেই হবে। অন্ধকার রাত, চারটা মেঘে ঢাকা। কৃষক আফতার, ইব্রাহিম ও রিমা তিনজনেই হাতে টর্চ দিয়ে গুটিসুটি পায়ে ক্ষেতের পাশে লুকিয়ে আছে। শ্বাসরুদ্ধকর অপেক্ষা।
চুপ, একবারে চুপ, নড়াচড়া করিস না। দেখি আজ চোর কোথা থেকে আসে।
আমার মনে হয় চোরটা ডান দিক থেকে আসবে, ওখানকার গর্তটা সন্দেহজনক।
ভাইয়া, আমার খুব ভয় লাগছে, যদি ওটা শিয়াল মামা হয়। রাত ক্ষেতের মাঝখানে কিছুটা নড়াচড়া, সবাই সতর্ক। পাতার খসখস শব্দ। একটি ছোট সাদা লোমের শরীর, লম্বা কান ও দ্রুতগতি পা দিয়ে মাটির গভীর থেকে উঠে এলো এক প্রাণী।
এই যে থামো, কে তুমি? ধরেছি তোমায়।
টর্চের আলো ফেলতেই সবাই থমকে গেল। গাজরের ডগায় কামড়ে ধরে আছে আমাদের গল্পের ক্ষুদ্র ডাকাত টুনটুনি খরগোশ। টুনটুনি ভয়ে কাঁপছে। ভয়ে ভয়ে সে ফিসফিস আওয়াজ করে, ধরা পড়ে গেলাম, এত মিষ্টি গাজর কেন যে লোভ সামলাতে পারলাম না।
হা হা হা, এই ছোট খরগোশটা আমার রাতের ঘুম কেড়েছিল, আমার লক্ষ লক্ষ টাকার গাজর চোর। সি সি সি, আমার এত বড় সন্দেহ, আর এই ছোট খরগোশ।
আরে, এ তো দেখতে খুব নিরীহ, এর নাম হওয়া উচিত টুনটুনি।
বাহ, কি নরম তুলোর মতো, এই সেই গাজর কিলার। কৃষক আফতাব টুনটুনিয়ে খরগোশকে ধরে নিয়ে এলেন বাড়িতে। সবাই ভিড় করে দেখছে এই কুখ্যাত চোরকে।
আরে বাবা, একে নিয়ে এত হট্টগোল! আফতাব, তুমি কি ভেবেছিলে কোনো মানুষ গাজর চুরি করেছে?
আর বলো না, আমি শিয়াল মামাকে পর্যন্ত সন্দেহ করেছি, আমার অহংকার চুরমার হয়ে গেল।
শোনো টুনটুনি, তুমি তো জানো আমরাও মানুষ, তুমিও তো ছোট্ট প্রাণী, নিশ্চয় তোমার খুব খিদে পেয়েছিল তাই না? কিন্তু চুরি করাটা খারাপ কাজ। শোনো আফতাব, এই গরিব প্রাণীটিকে শাস্তি দিও না। আমাদের তো অনেক গাজর, আমরা ওকে কিছু গাজর দেব, তবে ও আর চুরি করবে না, ঠিক আছে?
ঠিক আছে ফরিদা, তোমার কথা ঠিক। সামান্য একটা প্রাণীর জন্য আমি নিজেকে এত ছোট করলাম।
ফরিদার সহজ সমাধানে সবাই খুশি। আফতাব শেখ টুনটুনিকে দুটো বড় বড় গাজর উপহার দিল। টুনটুনি আনন্দে গাজর খেতে শুরু করলো। আমি দুঃখিত, আমি কথা দিচ্ছি আর কখনো চুরি করব না। আমি বরং ক্ষেতের আগাছা পরিষ্কার করে দেব, ইঁদুর বা অন্যান্য পোকা এলে সতর্ক করে দেব। বাহ, দারুণ তো, আমার নতুন বন্ধু হয়েছে। এভাবে গাজর রহস্যের মজাদার সমাপ্তি হলো। কৃষক আফতাব শেখ তার ভুল বুঝতে পারলেন। ক্ষুদ্র প্রাণীটিও ক্ষুধার্ত হতে পারে। টুনটুনি ও খরগোশ হলো আফতারের পরিবারের নতুন সদস্য এবং ক্ষেতের নতুন বন্ধু। এখন আর গাজর চুরি হয় না, বরং টুনটুনি খরগোশে গাজর খেতে পাহারা দেয়। আর আফতাব অহংকার এখন পরিণত হয়েছে ভালোবাসায়।